লোকসভা নির্বাচনের আগে জমে উঠেছে খেলা। পশ্চিমবঙ্গের হাই ভোল্টেজ রাজনীতিবিদ ছুটছেন মাত্রা ছাড়া বাক্যবাণ। শুভেন্দু অধিকারীকে নাম না করে বেনজির আক্রমণ কুনাল ঘোষের। রাস্তার নেড়ি কুকুর পাগল হয়ে গিয়েছে। কি বললেন কুনাল ঘোষ, শুনুন।
কিছু আমাকে খারাপভাবে নেবেন না, কুকুর ভালো, কিন্তু রাস্তাঘাটে নেড়ি কুকুর যখন পাগল হয়ে যায় তখন তার আচরণে সেটা বোঝা যায়। আমি কাউকে কুকুর বলছি না, আমি জাস্ট বলছি রাস্তাঘাটে নেড়ি কুকুর যদি পাগল হয়ে যায়, দেখবেন চাউনি পাল্টে যায়, আচমকা তেড়ে যায়, লাফিয়ে ওঠে, খ্যাঁক খ্যাঁক করে, কুকুরের অরিজিনাল আচরণ বিধি থেকে সরে যায়। তখন হয় চিকিৎসা দরকার, নইলে খোঁয়াড়ে নিয়ে গিয়ে রাখতে হয়। তো কিছু কিছু ক্ষেত্রে এইসব জিনিসগুলো আমি কারুকে বলছি না, এটা কেউ ভাববেন না আমি শুভেন্দুকে পাগলা কুকুর বলছি, এটা কিন্তু কেউ ভাববেন না। শুভেন্দু কেন পাগলা কুকুর হবে, ও তো মানুষ। কিন্তু এই ধরনের আচরণ সমাজে যখন রাস্তাঘাটে চলতে গেলে দেখলেন পাগলা কুকুর, তো কি করবেন তখন? তখন ওই হ্যাট হ্যাট হুস হুস এইসব করতে হয়। তো খেজুরির মানুষ এই ধরনের অসভ্যতার কড়া জবাব আজ বিকেলে দিয়ে দেবেন, আর বাকিটা ভোটের বাক্সে।
Bureau report, S D news media, Kolkata.